আমরা আনোয়ারাতে একটা বিয়েতে যাচ্ছিলাম অনুষ্ঠানে। ওখানে যাওয়ার সময় আমরা টানেল থেকে নামতে শুরুতে নামার শুরুতে আমাদের গাড়িটা মানে নিয়ন্ত্রণ হারা ফেলছে। ওখানে নিয়ন্ত্রণ হারানোর পরে এক থেকে দুই ডাউনে আমাদের গাড়িটা উল্টে যায়। এখানের মধ্যে আমাদের যাত্রী ছিল আমরা প্রায় ৪২ জন, বাচ্চারা ছিল প্রায় ১৭-১৮ জন, বাদ বাকিতে আমরা ছিলাম। ভাইরা ছিল এই যে ভাই আমাদের ডেথ হয়ে গেছে ওই ভাইটা ছিল আমাদের এই ফয়সাল ভাই, আমাদের গাড়ির নিচে ছিল উনি। আমরা অনেক চেষ্টা করছি, ওনাকে বাইর করতে পারি নাই। অনেক মানুষজন আসছে, আমাদের পিছনে একটা বাস আসছিল, ওই বাসের লোকসহ আমরা এসে সহযোগিতা করে ওনাকে বাইর করছি ওখান থেকে।
আপনারা যাচ্ছিলেন কোথায়?
আমরা আনোয়ার একটা অনুষ্ঠান বিয়েতে যাচ্ছিলাম আমরা।
আর আপনাদের পরিবারের কয়জন ছিল এই বাসে? আপনাদের
আমাদের এই তিন পরিবারে, আমাদের বাড়ির, আমাদের ফ্যামিলি তিন পরিবারের আর কি।
পুরো বাসে আপনারা যিনি মারা গিয়েছে তিনি কোন জায়গায় ছিলেন?
উনি বাসের একদম যেখানে যাত্রী উঠে ওখানে ওই মুখে ছিল, ওরা দুইজনে ছিল, দুইজনের মধ্যে একজন গুরুতর আহত হয়েছে আর উনি তো ডেথ হয়ে গেছে আর কি।
কি মনে করেন যে সড়কের কারণে নাকি গাড়িটি ব্রেক ফেল করেছে?
না, ব্রেক ফেল বলতে এখান থেকে নামতে গাড়ির গতিটা একটু বাড়তি ছিল আর কি। ওই অবস্থায় আমরা গাড়িটা নিয়ন্ত্রণ হারা ফেলছে আর কি। হসপিটাল আমরা ৪ জন আছে আর ওখানে।
আরো চারজন আছে।
আমাদের পরিবারে প্রায় মিনিমাম ৪০ জন মতন ছিল।
এটা অবশ্যই ওদের গাফিলতি আছে, ওরা ওভারলোড করে নিয়ে যায়, তারপরে নামার সময় ওরা একদম দ্রুত চলে যায়, ওখানে যে গেছে ওটা মানে না ওরা। তারপরে এখানে বাসের মধ্যে এখানে সিন্ডিকেট আছে, ওরা মানে আমাদের একজন যাত্রী থেকে আসি অনেকক্ষণ বসে থাকতে হয়, এটা হয়রানি হয়। এটা আমরা আমার মতে বাসের পরিবর্তে অন্য বাহন দিলে বেশি ভালো হবে, ছোট হবে, ছোট বাহন দিলে তাড়াতাড়ি যাত্রীও চলে যেতে পারবে, তুলেও আদায় বেশি হবে, এটা রাজস্ব আদায় বাড়বে। এটা যদি একটা নিয়ম থাকে, সিট কাভার হয়ে গেছে সাথে সাথে গেট লক করে দিয়ে চলে যাবে, কিন্তু ওরা সিট কাভার হওয়ার পরও তারপরে ডেকে ডেকে যাত্রী তুলে মাঝখানে আরো 20 জন দাঁড়ায় নিয়ে যায়। এটা হচ্ছে ওভারলোড, এটা হচ্ছে সবগুলা মানে ওদের মতো।
কিন্তু দোষ হলো ড্রাইভারের গতিবেগ, মানে স্পিডের কারণে, মানে যে গতিবেগ থাকার কথা উনি এই গতিবেগ নেই, খরচ লিমিট খরচ করে ফেলছে। উনি 120-এ গেছে।
লেখা আছে ওইখানে 40 বা 60 চালান।
হ্যাঁ, মানে 40 লেখা আছে 60, উনি গেছে যে 100-র উপরে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে।
ওইখানে তো ঢুকলে তো এই ছেলেটা ট্যাঙ্ক দিতে পারে না,
তার লোড গার্ডের লোড ট্যালেন্টের লোড ঠিক আছে, নিয়ন্ত্রণ আছে, কিন্তু কই ড্রাইভার নিয়ন্ত্রণ নেই। ওরা একটা এরকম। আর বিশেষ করে টানেল কর্তৃপক্ষের যেগুলো ছোটো মিনি বাস, এগুলো নিয়ন্ত্রণ বা ঠিক আছে কিনা এগুলো দেখতে হবে। বাস ও তো ওনারা তো বাস ছাড়ি দিয়ে, সেজন্য এখন আমরা তো আর বলতে পারি না, আমরা তো বুঝি না, আমরা কি মানে গাড়ি সম্বন্ধে বুঝি। বাস বলছে ভাইয়া যাবো অমুক চলে যাচ্ছে, তদারকি নেই।
টানেলের তো
কালকে তো এটা অনেকবার লিকেজ করছি, ওনার একটা ভালো একটা ক্যারাঙ্গ লাগানি ওনারা, নাহলে তো আমার বাইকে আমরা আজকে খারাইতে হতো না, বাসে ফেলতে পারতাম। যদি মানে আধা ঘন্টা প্রায় 40 মিনিট পরে, প্রায় 35 মিনিট পরে আমার বাইকে আমরা টাইনে খিচড়ে উদ্ধার করছি।
অনেকক্ষণ পরে গাড়ির নিচ থেকে নেওয়া গেছে।
হ্যাঁ, দুই ভাই, একজন তো আছে এখন গুরুতর ইনজুরির মধ্যে, উনি তো হ্যাঁ, ফারুক ভাই, ফারুক ভাই, এটা যেটা এখন ইন্তেকাল হয়েছে, এখন ওনার তো, হ্যাঁ, না, উনি ছোট ফয়সাল ভাই।
গতিতে কেন গাড়ি চালান আপনারা? এই যে কালকে
না, আমাদের এখানে রেগুলার গাড়ি, আমরা অতিরিক্ত গাড়ি ড্রাইভ করি না এখানে, আমরা সীমিতভাবে আমরা গাড়ি ড্রাইভ করি, অতিরিক্ত যাত্রী আমরা নিই না। আমরা আমাদেরগুলো টাইমের গাড়ি, টাইম নির্ধারিত টাইম আছে, টাইমের মধ্যে আমরা চলে যাই। যাত্রীরা আগে যাওয়ার জন্য মানে গাড়িতে উঠতেছে। আমি ট্রেনে যাওয়ার তো আপনি সিঙ্গেল দিয়েছেন, আমি দাঁড়াবো। ওভারটেক করতে গিয়ে কি হয়ে গেছে, দুর্ঘটনা হয়ে গেছে।
একটি মর্মান্তিক ঘটনা। আমাদের ফয়সাল ভাই মাইজপাড়ার যে এই দুরিয়াপাড়ার যে ভাঙ্গার বাড়ির আমাদের পতেঙ্গারি সন্তান ফয়সাল ভাই, যিনি গতকাল দুপুর ও টকবগে যুবকটি তরতাজা ছিলেন, আজকে তার নিথর দেহ এখানে পড়ে আছে, একটু পরেই জানাজা হবে। মূলত এই দুর্ঘটনাটির পেছনে আমি যে কারণটি দেখতে পাচ্ছি, এটি ওভার স্পিড। টানেলের ভেতরে অভ্যন্তরে যে ওভার স্পিডটি সেটি নিয়ন্ত্রিত হচ্ছে না। টানেল ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের গাফিলতির কারণেই আসলে দিনকে দিন একের পর এক সেই দুর্ঘটনাগুলো ঘটে যাচ্ছে। তারা যদি কোনো একটি জরিমানা নির্দিষ্ট আকারে কমপক্ষে 10,000 টাকার একটা জরিমানা করতো এক একটি বাসের স্পিড লিমিট ক্রস করার কারণে, তাহলে দেখা যেত কি এক বাস যারা চালক আছে তারা সচেতন হতো এবং ওভার স্পিডে গাড়ি চালাতো না। ফলে এই ধরনের দুর্ঘটনায় আমরা আমাদের ফয়সাল ভাইদেরকে হারাতে হতো না। আজকে ফয়সাল ভাই ঘটেছে, কালকে আরেকজন করতে পারে। যার প্রেক্ষিতে অবশ্যই এটি জরুরিভাবে একটি পদক্ষেপ নেওয়ার প্রয়োজন, যেন এটি বন্ধ হয় এবং জরিমানার একটি কমপক্ষে 10,000 টাকার একটি জরিমানা যেন নির্ধারিত হয় ওভার স্পিডের কারণে, যেন এই মৃত্যু গুলো আমরা রোধ করতে পারি, আমরা যেন স্বজন না হারাই।